দুইশত সবাই বলুন দুইশো পঞ্চান্ন নম্বর আয় মুখস্থ আছে সবার পড়েন তো পড়েন এটা আয়াতুল কুরসি এটা কোরআনের সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আদম আয়াফিল কোরআনিল করিম আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কোরআন উবৈবনে কাব রদিয়াল্লাহ তালা আনহুকে বিষ্ণু ইসলাম জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবরা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবী নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবী আবার বললেন তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দিই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহম এটা শ্রেষ্ঠ আয়াত বেশি খুশি হয়ে উভয় কাবের বুকে একটা চাপড় মারলেন এরকম আদরের চাপড় দিয়ে বললেন লিয়াহ নিকাল আবুল মঞ্জের হে আবুল মঞ্জের জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক তুমি ঠিক বলেছ সুবান তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সুরাই আয়াত নাম্বার দুশো পঞ্চান্ন এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তাওহিদের পরিচয় দিয়েছেন একত্ববাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহ পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কয়ুম সব আছে আল্লাহ আলী আল্লাহ আদিম মোট কয়টা জোরে বলেন কাইয়ুম দুটা আল হাই একটা আল কাইয়ম একটা ওয়ালা ইয়া উদ হু হেফদুহু মা ও আলা একটা আল আলী আর একটা আদিম তাহলে মোট আল্লাহর কয়টা নাম আছে এখানে এজন্য এ একটা কোরনের সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা করবেন বিষ্ণু ইসরা ইসলাম বলেন মান করা আয়াতল কুরসি দুবুরা কুল্লি সোলাতিন মাথুবাথিন লাম ইয়াম না আহম ইন দোফুল ইল জেন্নাতী প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মল্লে জান্নাতে যেতে পারবেন মল্লেই তাহলে কত ফজিলতপূর্ণ আয়াত বলেন বা তুপাহাতের পাহাতের আমার কলেজের টুকরা ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এই আয়াতের কুরসি পড়বেন এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা আওয়াইতা ইলা ফেরাশিক যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে না ফজরের পরে পড়লে মাগরীব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা অ্যাট এভরি মর্নিং অ্যান্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক তিনবার

এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারানর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন ডিস্টার্ব করে আয়তুল কুরসি পরে ফু দিবেন কাছেও আসবে না প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়তুল কুর্সি পড়বো ঠিক কিনা কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ জামাতের সাথে সাথে পড়বেন তো হাত তুলেন করেন আল্লাহর আল্লাহ আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত করণের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলায় ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما ওয়াহ্ আলিউল্ আলিম পড়ে নাম্বাহ আকবর মুখস্ত আছে সবার না থাকলে আজকে করে নেবেন পারবেন তো ইনশাল্লাহ একটি মাত্র আয়াতের তাফসির করব সুরা বাকারার ২৫৫ পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াত আল্লাহ দশটি কথা বলেছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করব ইনশাল্লাহ বলে এক নাম্বার। এক কথা হচ্ছে আল্লাহ ইলাহা আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে বাঁচানেওয়ালা আছে তরানেওয়ালা তরানে ওলা মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকতেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা আল্লাহর মা বাবা আছে আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয় নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেই নাই করবেন না আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি ইলাহা ইল্লা আনা ওয়া আকিমিস তালি লিযিকরি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ইফাবুদনি আমি আল্লাহর ইবাদত করো ওয়া আকিমিস সালাত লিযিকরি আমার শরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোন শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোন সত্তা নাই আছে আপনি কোনদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে। বাংলাদেশে আমেরিকাতে পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজেরা আল্লাহ দাবি করে নেই বলছে আনা রব্বু কুমুল আহ আল্লাহ আহ আলা আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দি আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লীল্লা হিমা ফিসামাওয়া তিওয়াল আর লীল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন ওল্লা হুন্লে দিলা ইলাহা ইল্লাহু সুবানল্লাহ যেভাবে যাবেন ভাবি আল্লাহর পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ আয়াতুল কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই ঠিক না সব নবীরা ও ভাইয়েরা সব নবীরা এই দাওয়াত দিতে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ ঘোষ ঠিকিনা বলেন একেবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথাই কোনো প্যাচ গোনজ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবদু আল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়র ইয়াকাউমি ইবদু আল্লাহ ও আমার কওমের লোকেরা আল্লাহর ইবাদত কর মা লে কুন্মিন ইলাহিন গঈরুহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই তো হিদ। এটাই ওয়াননেস অফ গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরখের কোন অ্যান্সার সবচেয়ে বড় গুনাহ সবচাইতে বড় বড়ো লা ইগফিরু আইয়ু শারাকাবিহি ওয়া ইগফিরু মা দূনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন কেবল মাত্র শুধু মাত্র শিরকের গুনাহ ছাড়া কোন গুনাহ ছাড়া বলেন তাইলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্ন না ওয়া লা তাকুনান্ন মিনাল খাসিরিন যদি শিরক করো তোমার আমলগুলো বাতিল করে দেব কে মতের দিই না খেরাতে তুমি হবা হা লুজার গেইনার হবানা সব আমল বাতিল যদি করেন সব বাতিল যদি করেন যদি যে সেজদা দেন যদি বাবার কাছে চান এরকম ডাকায় নেই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে না নেই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব এবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিত বলেন আল্লাহ বলেন ইয়া আইবা দি লাউ আন্না কুম আটা ইটা নিয়া উমাল কেয়া মাতিবি করা বিল আরনি খচাঁ ইয়া দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুণার বস্তার মধ্যে যদি শিরকের গুণা না থাকে তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব পুরো জামিন পরিমাণ জামিন পরিমাণ গুণা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনাঢ্যতা চাইব কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে বাতুবাহাতের ভাইয়েরা খেয়াল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতুল কুরসি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহ ইলাহা ইল্লাহু এক নম্বর কথা ডান মোট কথা কয়টা মাসাল্লাহ মনে আছে তো দেখি কয়টা চলে গেল কয়টা এক নম্বর ডান আল্লাহ বলে প্রথম কথা হলো আল্লাহ ইল্লাহ আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতি নাম আছে আরো নিরানব্বইটা কয়টা আল্লাহ আউদ রহমান অইয়াম্মা দে দেউ ফালাহুল আহমা উল হস নাহ আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিশ্ব নই বলেন মান আসাহা দাহলাল জান্নায় নিরানব্বই নাম যে মুখস্থ করবে এ নামের দাবি যে আদায় করবে এনাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলমিন তার জন্য এন্ট্রে নির্ধারণ করে দেবে আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ডাকবেন আমার ভাইরা দোয়ার সময় বলবেন ইয়া রাহমান পারবেন না এ নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ ইলাহা ইহু আল্লাহ বললেন আয়তুল কুরসির প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আওয়াজ করে বলেন শেষ দুই নম্বর কথা হলো আমি হলাম আল হাইল কয়ুম শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আল হাইল কয়ুম পড়েন আল হাইল কয়ুম আল আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নম্বর কথা আলহাই মানে যে কোনো দিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা মরে বাবা আমিও আমার ছেলেও নাতিও পুতিও সুতিও সব মরে যাবে মরবে না একজন তিনি কে আল হাইয়ু মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে চিরঞ্জীব শাশ্বত কোনদিন মরবে না সোমান তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে থাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা হয় তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছে আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান ওয়ে আওয়াজ মরব্বি কাজুল জালা লিমন এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া তিনি হচ্ছেন আল চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একজন মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু পাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশতা সিংগাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আসে এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি হাই শাস চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব। এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো হাই ক্লিয়ার হাই কারে বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন দা ইমুল হায়াত কোনো দিন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দেখি হাত তোলেন কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং সম্পূর্ণ এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ং সম্পূর্ণ আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ঝুঁকে থাকে আমার দিকে হাত তুলে কাঁধে দি সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে কারুম তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে যাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি ন তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দেয় কে খ্যাতি দেয় কে সবকিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল কয়ুবহান আল্লাহ দ্য সাস্টেইনার অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যার যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি দিয়ে দেন মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়েছে কে আসার পরে আবার রিজিক দিল কে سبحان اللہ মায়ের পেটে একভাবে দিছে আমার নাবির সাথে মায়ের জরায়ের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরুলে ওটা কেটে দেয়া হয় এবার আমরা কাদি আল্লাহ বলে কেদো না খাওয়ার একটা লাইন ছিল মায়ের বকের ভেতরে এখন খাওয়ার দুইটা লাইন দিয়ে দিলাম আল কাইয়ুম সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সবকিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক কিনা বলেন বিষ্ণুই বলেছেন এই এল হাইয়ুম এটা হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে ইয়া ইয়া কাইয়ুম বিশ্বনবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাই কয়ুম পারবেন বলেন ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম আল্লাহ এই দুটো নাম ধরে ধরে আল্লাহরে ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে